ওকে, I think screen দেখতে পাচ্ছেন এবং আমার ভয়েসও শুনতে পাচ্ছেন। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে আমরা কিভাবে আমাদের এই মাল্টি সেলার ecommerce website এ কেউ যদি প্রোডাক্টের অর্ডার করে সেক্ষেত্রে আমরা Admin হিসেবে কিভাবে এটা কাস্টমাইজ করব বা মনিটরিং করব বা ম্যানেজমেন্ট করতে পারবো। একটা অর্ডার আসলে আমরা সেই অর্ডারটি কিভাবে রিসিভ করব এটা কমপ্লিট দেখাবো। সো ধরুন আমি এই প্রোডাক্টটি পারচেস করব এখন। সো আমি প্রোডাক্টের উপর ক্লিক করলাম বা এখান থেকে অ্যাড টু কার্ট ব্যাক এখানে কার্ট করে নিতে পারি। সো আমি এখানে কালার সিলেক্ট করলাম এবং এটা এক্সেল সিলেক্ট করলাম। করার পরে আমি এটা অ্যাড টু কার্ট করে নিচ্ছি। ফাইন, অ্যাড টু কার্ট করে নেওয়ার পরে আমার কতগুলো কোয়ান্টিটি আছে, আমি চাইলে 2 পিস নিতে পারি, আমি চাইলে 1 পিস নিতে পারি। সো নেওয়ার পরে আপনারা যদি website থেকে কোনো কুপন কোড দিয়ে থাকেন যে এই কোড অনেক উৎসব উপলক্ষে, স্পেশাল ডে উপলক্ষে বিভিন্ন মার্কেটে হচ্ছে আপনার সুযোগ দেয়, ছাড় দেয়, ডিসকাউন্ট দেয়, তো সেক্ষেত্রে আপনারা এই কুপন কোড ইউজ করতে পারেন বা Admin সাইট থেকে কুপন কোড বানায় নিতে পারেন যে এই কোড ব্যবহার করলে এই 800 টাকা থেকে আপনার দেখা যাচ্ছে 10% কমে যাবে বা 5% কমে যাবে এই কোড ইউজ করলে। এরকম আপনারা কুপন কোড আপনারা ব্যাক ইন সাইট থেকে করে নিতে পারবেন। আচ্ছা, তো আপাতত কোনো কুপন কোড নাই, আমরা একটা কোয়ান্টিটি দিলাম এবং এখান থেকে শিপিং অ্যাড্রেস হচ্ছে আমি ঢাকায় করে দিলাম ডিফল্টভাবে যেটা আছে। পরে আমরা প্রসিড টু চেক আউটে ক্লিক করছি। ফাইন, করার পরে এখানে দেখেন খুব সুন্দরভাবে এখানে অনেক সাইটে এখানে অনেক কিছু ইনফরমেশন দিতে হয়। সো আমরা এটা সংক্ষেপে দিব, কারণ কাস্টমার হচ্ছে সংক্ষেপে ইনফরমেশন দিতে পছন্দ করে, খুব wordpress পছন্দ করে না। তো সেক্ষেত্রে এখানে আপনার ফুল নেম, সো আমি এখানে ধরেন একটি নেম দিয়ে দিচ্ছি যে হিমেল খান, এবং আপনার ফুল ঠিকানা ধরুন আমি এখানে খুলনা সদর দিয়ে দিচ্ছি, এবং এখানে বা আমি ধরেন হচ্ছে উত্তরা দিয়ে দিচ্ছি, আমি এখানে উত্তরা দিয়ে দিচ্ছি, এবং এখান থেকে আপনার স্টেট বাই ডিফল্ট এখান থেকে সিলেক্ট করে নিবে আপনার কাস্টমার। এরপরে তার কাস্টমারের ফোন নম্বরটি দিবে, এখানে ফোন নম্বরটি দিয়ে দিলাম। এখানে ইমেল অ্যাড্রেস দিচ্ছি, ইমেল অ্যাড্রেস অপশনাল রাখা হয়েছে, কেউ যদি অ্যাকাউন্ট এখানে রাখতে চায় বা করতে চায় সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিবে, আদারওয়াইজ ইমেল অ্যাড্রেস দিবে না। এটা কাস্টমারের ক্ষেত্রে, not seller. ওকে, তো এখানে আমি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি এখানে। সো এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এরপরে তার যদি শিপিং অ্যাড্রেস আলাদা হয় সেখানে আলাদাভাবে অ্যাড্রেস দিতে পারবে। তো এরপরে আমাদের এখানে সব তথ্য দেখাচ্ছে যে 800 টাকা প্রোডাক্টের মূল্য এবং ঢাকার ভিতর আমার কুরিয়ার শিপিং চার্জ হচ্ছে 70 টাকা, 870 টাকা আসছে। এবং আপনার যখন এখানে পাঠাও বা স্পিড ফার্স্টে কুরিয়ারের সাথে কানেকশন হয়ে যাবে তখন API set up করে দিলে এখানে তারা কোন দিনে ডেলিভারি দিতে পারবে, আপনার কাস্টমার চাইলে সেটাও এখান থেকে দেখে নিতে পারবে ডেলিভারি ডেট। তো আপাতত payment method cash on delivery আছে, তো এটাই দিচ্ছি। আমি এটা ক্লিক করে প্লেস অর্ডারের বাটনে প্রেস করলাম, তাহলে আমার অর্ডারটি চলে যাবে মূল কোম্পানির কাছে। অলরাইট, আমরা দেখতে পাচ্ছি thank you, your order has been received. So আমি একটা অর্ডার নাম্বার পেয়েছি এবং হচ্ছে তার ডেট দেখতে পাচ্ছি, টোটাল দেখতে পাচ্ছি এবং payment method cash on delivery, এবং এখানে প্রোডাক্টের ডিটেলস, আমি কোন প্রোডাক্ট অর্ডার করছি এবং যদি এটা সেলার আপলোড করে থাকে তাহলে ভেন্ডরের নাম দেখাবে এখানে, এবং কালার এবং কোন কালার দেখাচ্ছে এবং সাইজ দেখাচ্ছে, প্রাইস দেখাচ্ছে, টোটাল একটা হিস্টোরি আমাকে দেখাচ্ছে। এবং আমি যে এটা অর্ডার করেছি মেইল দিয়ে, সেক্ষেত্রে আমার মেইলে এটা চলে আসছে। সো আমরা যদি মেইল চেক করি, আর যদি মেইল না দিই সেক্ষেত্রে মেইলে তো আসার প্রশ্নই ওঠে না। তো দেখুন আমরা মেইলটা ওপেন করছি, এই দেখুন রিয়ন বিডি নামে, এই যে রিয়ন বিডি অর্ডারটা রিসিভ করেছে, একটা মেইল আসছে এখানে, এখানে সুন্দরভাবে লোগো আসছে এবং টাইটেল আসছে, thank you for your order. এখানে নাম চলে আসছে কাস্টমারের এবং অর্ডার নাম্বার আসছে এবং এখানে টোটাল ডিটেলসটা এখানে দেখাচ্ছে, দেখেন টোটাল ডিটেলসটা দেখাচ্ছে এবং বিলিং অ্যাড্রেসটাও এখানে দেখাচ্ছে। সো এটা এবং পাশাপাশি আপনার কাস্টমার, আমি কাস্টমার, আমি একটা ইনভয়েস পেয়ে গেছি এখানে দেখেন একটা চালান পেয়ে গেছি, রিয়ন বিডি থেকে একটা ইনভয়েস আমাকে তৈরি করে দেওয়া হয়েছে, অটোমেটিক্যালি জেনারেট হয়েছে। ইনভয়েস নাম্বার দেখতে পাচ্ছি, এরপরে অর্ডার নাম্বার দেখতে পাচ্ছি, পেমেন্ট মেথড দেখতে পাচ্ছি, এখানে পেমেন্ট দেখতে পাচ্ছি, একটা টোটাল একটা চালানও আমি পেয়ে গেছি অর্ডার করার সাথে সাথে, ফাইন। সো এবার হচ্ছে আমরা এটা এবং Admin হিসেবে এবার আপনার মেইল চেক দিবেন। Admin হিসেবে আপনার যে ওয়েব মেইল আছে সেটি হচ্ছে এখানে সিলেক্ট করবেন। দেখেন Admin হিসেবে আপনার যে মেইল, কোম্পানি মেইল, সেই মেইলটা ওপেন করলেন, এখানে দেখেন নতুন অর্ডার আসছে, এই যে নতুন অর্ডার একটা আসছে, এই যে দেখেন এই যে নতুন একটা অর্ডার আসছে, প্রিন্টেড টি শার্ট 800 টাকা। এসে টোটাল ডিটেলসটা আপনি Admin হিসেবে আপনিও মেইল পেয়ে গেলেন এবং যে চালান সেই চালানটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই যে সো এটা যখন আপনি ডেলিভারি করবেন তখন এটা প্রিন্ট করে এখান থেকে প্রিন্ট করে আপনি কাস্টমারের প্যাকেজে আপনি দিয়ে দিতে পারেন, বা আপনি website থেকেও এই চালানটা দেখতে পারবেন। সো এরপরে এই যে নতুন অর্ডার আসছে, সো এখন এই প্রোডাক্টটা আপনি ডেলিভারি দেওয়ার পরে আপনি website থেকেও এটা কন্ট্রোল করতে পারবেন। সো এবার আমরা চলে যাব website Admin হিসেবে আমাদের Admin প্যানেলে। সো আমি একটা লগ ইন করে নিচ্ছি। সো এরপরে আমার ড্যাশবোর্ডে যাব। এই যে Admin হিসেবে আমরা ড্যাশবোর্ডে আসছি, আসার পরে এই যে দেখেন আমরা এই যে woocommerce থেকে অর্ডার, এখানে আপনার যতগুলো অর্ডার আসবে এখানে দেখাবে। সো এখানে তিনটা অর্ডার দেখতে পাচ্ছি। সো অর্ডারের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন যে তিনটা অর্ডার প্রসেসিংয়ে আছে এভাবে দেখেন।
সো এই যে দেখেন প্রথম অর্ডারটা এখানে চলে আসছে, ইনভয়েস নাম্বার আসছে, এখানে যে অর্ডার নাম্বার আসছে, ডেট আসছে এবং কয় মিনিট আগে অর্ডার করছে সেটা দেখাবে এবং স্ট্যাটাসটা এখানে দেখাবে অ্যান্ড টোটাল টাকা এত, ডিরেক্ট Admin. হ্যাঁ, সো এটা আপনি চোখের উপরে ক্লিক করলে আরও ডিটেলসটা এখানে দেখতে পারবেন, বিলিং অ্যাড্রেস, তারপরে হচ্ছে শিপিং মেথড, হ্যাঁ, বা আপনার কাস্টমার ইনফরমেশন, কোন প্রোডাক্টটা ব্ল্যাক কি মানে কালার কোন কালারে অর্ডার করেছে এবং সাইজ কোন কালারে অর্ডার করেছে। আপনি এটা কমপ্লিট করে ডেলিভারি দেওয়ার পরে আপনি এটা কমপ্লিট করে দিতে পারবেন। এবং আপনি এখান থেকে জাস্ট এই নামের উপরে ক্লিক করবেন এবং ভিতরে যে আপনি আরও অনেক কিছু দেখতে পারবেন। এই যে দেখেন অর্ডার ডিটেলসটা দেখতে পারবেন এবং আপনার কাস্টমার কোন আইপি থেকে আপনার কাছে অর্ডার করেছে সেই আইপি নাম্বারটাও এখানে দেখতে পারবেন। এরপর অর্ডারটা স্ট্যাটাস আছে দেখেন প্রসেসিংয়ে আছে। আপনি মনে করেন আমি এখন কমপ্লিট দেখাই দিব, কমপ্লিট সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে দেখেন ডিরেক্ট ডেস্কটপ থেকে এটি অর্ডার করেছে, হ্যাঁ, এবং কোন পেজ, এই প্রোডাক্ট অলরেডি 27 বার মানে ভিউ আসছে এই পেজটায়, এবং ইনভয়েস নাম্বার দেখেন এই যে এই প্রোডাক্ট অর্ডার করেছে, এখানে সব রিপোর্ট কত টাকা কি সব কিছু এখানে দেখাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি এখানে ডেলিভারি টাইমটা উল্লেখ করে দিতে পারেন। আপনি স্ট্যাটাসে দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি এটা আমি কমপ্লিট না দেখায় দিয়ে আমি এটা প্রসেসিংয়ে ছিল আমার, এটা মনে করেন হচ্ছে এখানে আপনি প্রসেসিংয়ে রাখার পরে আপনি সো যাই হোক আমরা এখান থেকে এই যে দেখেন পিডিএফ আমরা ইনভয়েস দেখতে পারবো। এই যে Admin হিসেবে জাস্ট ইনভয়েসের উপরে ক্লিক করব, তাহলে আমার ইনভয়েসটা ওপেন হয়ে যাবে। ইনভয়েসটা আমরা প্রিন্ট করে কাস্টমারের প্যাকেজিংয়ে আমরা দিয়ে দিতে পারবো। তো আমরা চোখের উপরে ক্লিক করছি, ক্লিক করে আমরা এটা কমপ্লিট দেখাই দিতে পারবো আমাদের যখন এটা ডেলিভারি হয়ে যাবে। এই দেখেন আমি কমপ্লিট দেখাই দিলাম। এবার আপনার যে কাস্টমার তিনিও একটা মেইল পেয়ে যাবে। আমি যদি মেইলটা এখানে রিলোড করি তাহলে আমি একটা মেইল পেয়ে যাব এখানে। পাশাপাশি Admin হিসেবে আপনিও একটা মেইল এখানে পেয়ে যাবেন। কারণ আপনি যদি একটু রিলোড করেন একটু টাইম লাগবে, আচ্ছা কয়েক সেকেন্ড পরে আপনিও মেইল পেয়ে যাবেন আপনার কাস্টমারে। এই যে দেখেন কাস্টমার মেইল পেয়ে গেছে অলরেডি যে অর্ডার is now complete. ঠিক আছে, আপনার এখানে সব কিছু দেওয়া আছে যে দেখেন ক্যাশ অন ডেলিভারি, এটা we have finished processing your order, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে ইনভয়েসটাও এটা চলে আসছে, দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, এটা চলে আসছে। সো এই হচ্ছে আপনি কিভাবে অর্ডার ম্যানেজমেন্ট করবেন Admin হিসেবে সেই অপশনটা। এই যে দেখেন Admin হিসেবে আপনি একটা মেল পেয়ে যাবেন যে অর্ডার এটা কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আপনারা চাইলে এই যে সার্চ করে দেখতে পারেন, এখানে যখন অনেকগুলো অর্ডার আসবে, কোনো অর্ডারে যদি ঝামেলা থাকে অর্ডার নাম্বার দিয়ে ইনভয়েস নাম্বার এখানে দিয়ে আপনারা ফিল্টার করে নিতে পারবেন। ওকে, তো এই হচ্ছে আপনি কিভাবে Admin হিসেবে অর্ডার ম্যানেজমেন্ট করবেন সেই প্রসেসটা। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের জানাবেন।